ভুয়ো পুলিশ সেজে তোলাবাজি, গ্রেপ্তার দুই যুবক, উদ্ধার পুলিশের পোশাক ও পিস্তল রাখার খাপ।
ভুয়ো পুলিশ সেজে তোলাবাজির অভিযোগে দুই যুবককে গ্রেপ্তার করল পোলবা থানার পুলিশ। ধৃতদের নাম সৌমদীপ সাঁতরা, বয়স আঠাশ বছর, ও প্রতাপ ঘোষ, বয়স ছত্রিশ বছর। সৌমদীপের বাড়ি বলাগড়, প্রতাপ তালান্ডু মালিপাড়ার বাসিন্দা। ধৃতদের কাছ থেকে উদ্ধার হয়েছে পুলিশের পোশাক। মঙ্গলবার রাতে পুলিশের পোশাক পরে নকল পরিচয়ে ঘোরাফেরা করার সময় দুই ভুয়ো পুলিশকে গ্রেপ্তার করে পোলবা থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃতদের কাছ থেকে উদ্ধার করা হয়েছে পুলিশের পোশাক, পিস্তল রাখার খাপ, দুটি মোবাইল ফোন, গুলি রাখার ব্যাগ।
আমি তাকে টাকাটা ধার দিয়েছিলাম, তো টাকাটা আবার আনতে গিয়েছিলাম, উনি পঁচিশ হাজার টাকা দিয়েছিলেন। তারপর আবার ডেকেছিলেন, দিয়ে এবার সব লোকজন নিয়ে মারধর করছিলাম। তখন স্যার থানাতে আমার বাড়িতে এসে কমপ্লেন করে আসে, এবার ওরা এসে ঘুরিয়ে বলে যে আমি ওদের কাছ থেকে এক টাকা নিই, কিন্তু আমি অ্যাকচুয়াল টাকা উনি আমাকে পঁচিশ হাজার টাকা পাঠিয়েছেন, ঠিক আছে।
পুলিশের পোশাক কোত্থেকে পেলে?
ওটা ভাই ওই একজন ভাই একটা অফিসার ভাইকে গিফট করেছিল কে,
পুলিশের পোশাক গিফট করছে?
হ্যাঁ, ওনার কাছে চাওয়া হয়েছিল আমাদের বলাগড় থানার চন্দনবাবু, চন্দন কুমার দাস, হ্যাঁ চন্দন কুমার দাস, ওনার কাছ থেকে উনি গিফট করেছিলেন, উনি নিয়েছিলেন, ওকে দিয়েছিলেন। আমি স্যার এমনি ফাইন্যান্সের কাজ করতাম, তাও এটা মোটামুটি বন্ধ করে দেওয়ার মতোই আছি।
জানা গিয়েছে, নিজেদের পুলিশ আধিকারিক পরিচয় দিয়ে এলাকায় তোলাবাজি করত অভিযুক্তরা। তপন মজুমদার নামে এক বাসিন্দার অভিযোগ, অভিযুক্তরা এসে তার কাছে পঞ্চাশ লক্ষ টাকা দাবি করে। তার কর্মচারীদের কপালে পিস্তল ঠেকিয়ে টাকা চায়। প্রথমে আসল বন্দুক ভেবে ভয় পেয়ে গিয়েছিল তারা, পরে জানা যায় সেটি নকল বন্দুক। অভিযোগ পেয়ে মঙ্গলবার রাতে একটি কারখানা থেকে তাদের গ্রেপ্তার করে পোলবা থানার পুলিশ। পুলিশের প্রাথমিক অনুমান, দীর্ঘদিন ধরেই ভুয়ো পরিচয়ে এই দুই অভিযুক্ত বিভিন্ন এলাকায় সক্রিয় ছিল। তদন্তের মাধ্যমে খতিয়ে দেখা হচ্ছে এর পিছনে আরও কেউ জড়িত আছে কিনা।
এরা পুলিশের লোক বলে নিজেদেরকে পরিচয় দিয়েছে, পুলিশের ড্রেস পরেছে এবং রিভলভার নিয়েছে। পরবর্তীকালে জানা রিভলভারটা নকল, কিন্তু আমরা প্রথমেই ভয় খেয়েছিলাম যে সত্যিই মনে হচ্ছে এটা অরিজিনাল। এইভাবে বিভিন্নভাবে আমাদের অফিসে একদিন আসে গত বৃহস্পতিবার, তারপরে আমাকে একটু হেনস্থার মতো করে, আমাকে ভয় খাইয়ে দেয় যে রত্না দেবের কাছের লোক আমি, মানে রচনা ব্যানার্জি কাছের লোক, তারপর তপন দাশগুপ্তর কাছের লোক, এবং এমনভাবে মোবাইলের ছবি দিয়ে সেভ করে রেখেছে মনে হচ্ছে সত্যি তপন দাশগুপ্তর নাম্বার, যে এইখানে এত বড় বিজনেস করছো তো আমাদেরকে না জানিয়ে এইসব ব্যবসা করছে কিসের জন্য। এবার অফিসে এসে মানে পঞ্চাশ লক্ষ টাকার দাবি করে ফার্স্ট, যে এই কাজ যে এত বড় বিজনেস করেছো আমাদেরকে দিতে হবে, মানে তোমরা তো বুঝতেই পারছো এখন মানে প্রশাসনের লেভেল থেকে এগুলো না দিলে পরে তো কাজ করাই যাবে না,
কী জন্য দাবিটা করে?
মানে তোলাবাজি বলতে পারো।
তোলা তোলা একদম তোলাবাজি ওই টাইপেরই। তারপরে গত রবিবারে প্রচুর হেনস্থা করে অফিসে এসে, কালকেও এসে টাকার দাবি করে এবং আমাদের দুজন স্টাফকে এখানে বসিয়ে কানে আঙুল দিয়ে মানে উল্টো পাল্টা খিস্তি খামারি থেকে শুরু করে আনলিমিটেড, সেটা ভাষার অযোগ্য।
তারপরে আমরা আস্তে আস্তে জানতে পারি যে এদের র্যাকেট একটা গ্রুপ আছে এবং গুপ্তিপাড়ার যে ফাঁড়ি আছে ওনার ওই উনি একজন পুলিশের লোক, তাকে তিনি আমার সঙ্গে ছিলেন, তাকেও এখানে দু লাখ তিরিশ হাজার টাকা নিয়ে তাকে এক কোটি টাকা লোন পাইয়ে দেবে। মগরার বুদ্ধ বলে একজন আছে নার্সিংহোমে, তাকে পাঁচ কোটি টাকা লোন পাইয়ে দেবে। এইভাবে প্রতারণা শখ করছে এবং বিভিন্ন জায়গায় মোস্তানি করে টাকা তোলাবাজি করছে। তো আমরা ধন্যবাদ জানাবো পোলবা থানার প্রশাসন এবং বিভিন্ন পলিটিক্যাল যারা লোক আছে তারা আমাদেরকে খুব সহযোগিতা করেছেন।
ধৃতদের নিজেদের হেফাজতে নেওয়ার আবেদন জানিয়ে আদালতে পাঠিয়েছে police. Bureau report, news no man's land, Hooghly.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত A C double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone zero three two one five two five seven six zero three.